হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি তোমাদের চম্পা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সুন্দর সুন্দর করে কমেন্ট করে দেবে। তো তোমাদের কমেন্টটা দেখে আমার অনেক ভালো লাগবে। আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ আমি দেখতে চাই আমার ভিডিওটা কোথায় থেকে লোক দেখে ওটাই। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ সকালবেলা আজকে ঘুম থেকে উঠে তোমাদের সাথে প্রথমেই চলে এসেছিলাম স্নান টান করে। এখানে দেখতে পেলে আমার চুলটা ভেজা রয়েছে, আমি আজকে মাথাটা ধুয়েছিলাম, তো তার জন্য স্নান করে এসে পড়েছি। এখন ঠাকুর পুজো দিব। তো আজকে অনেক কাজ আছে, কারণ তোমাদের সাথে আগের ভিডিওগুলোতে বলেছিলাম আমাদের ঘরে পরিক্রমার লোকগুলো আনা হবে, কারণ দামোদর মাস চলছে, তো তার জন্য পরিক্রমা করে সবাই। তো আমাদের বাবাও যায় পরিক্রমা করতে, তো তার জন্য এখানে কীর্তন তোমাদের আগের ভিডিওগুলিতে যে দেখিয়েছিলাম কীর্তন যাচ্ছিল রাস্তা দিয়ে, তো ওই কীর্তনের পার্টিগুলোকে আমাদের বাড়িতে ঢোকানো হবে। তো তার জন্য এখানে আজকে অনেক কাজকর্ম রয়েছে, তো ওগুলোই আমরা আজকে করব। তো দেখতেই পারছো এখানে স্নান টান করে তা এসে পড়েছিলাম। তো দেখতে পেলে আমি তোমাদের দেখাচ্ছিলাম বাইরের দৃশ্যটা অনেকটাই ভালো লাগছিল, কারণ পুরো সকালে রৌদ্র দিয়ে দিয়েছে, তো তার জন্য তো মারও স্নান টান হয়ে গিয়েছে সবারে। তো তারপরে আমি এখানে এখন তো ঠাকুর পুজোটা দিয়ে দেবো। তো তোমাদের সাথে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগে না, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো তার জন্য। তো দেখতে পারছো বাইরে এত আলো, মানে কি বলবো, আমি ভিডিওটা অন করেছি, মানে ভিডিওটা করছি, তারপরে দেখতে পারছো আমার মুখটা পুরো পুরো আলো হয়ে রয়েছিল। তো তারপরে এখানে বসে রয়েছিলাম, কারণ মা বলেছিল কি তাড়াতাড়ি ঠাকুরটা পুজোটা দিয়ে দিতে, আর আমি এখানে বসে রয়েছিলাম তোমাদের সাথে ভিডিও করছি। তো দেখতে পারছো এখন ঠাকুরঘরে চলে এসেছিলাম, ঠাকুরঘরটা পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে লেপালেপি হয়ে গিয়েছে, তো বাসনটাও ধুয়ে নিয়েছি। তো ঠাকুর পুজোটা কমপ্লিট হয়ে গিয়েছে, ঠাকুর পুজোটা এখন দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে ওটাই শেয়ার করছি। তো দেখো আমি কেমন করে আজকে ঠাকুর পুজোটা দিয়েছি। তো দেখতেই পারছো অনেকগুলো, মানে কি বলবো, আমাদের কাছে আগে অনেকগুলো ফুল ধরতো, এখন তো মানে ফুলে নাই, কি বলবো তোমাদের সাথে। তো দেখতেই পেলে আমি অল্প কয়েকটা ফুল পেয়েছি, তো এগুলো দিয়ে আমি ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছি। তো তারপরে ঘরে এসে তারপরে দেখাচ্ছিলাম তোমাদেরকে একটা ব্লাউজ, একটা কাস্টমারের ব্লাউজ আমি ফিটিং করে তাকে দিয়েছিলাম, মানে অনেকটাই সুন্দর করে ব্লাউজটা আমি বানিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো অনেকটাই ভালো লেগেছিলো, সিম্পল ডিজাইনের ব্লাউজটা ছিল। তো তারপরে আমি দেখতে পারছো কাস্টমার এসেছিলো, তো ব্লাউজটা নিয়ে চলে গিয়েছে। তো তারপরে এখানে বসে পড়েছিলাম কাজকর্ম করতে। তো বলেছিলাম তোমাদেরকে আমি দামোদর মাস আমাদের বাড়িতে পরিক্রমার লোকগুলো আসবে, তো তার জন্য এটাই কাজ করছিলাম যে আজকে বাবা অনেকগুলো খই চিড়া এনেছিল, অনেক কিছু এনেছে। তো মা বলেছিল খইগুলোকে বেছে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো খই রয়েছে, তো আমি এখন ভাজবো বসে বসে। আর এখানে আমার এত মাথা গরম হয়েছে কি বলবো তোমাদেরকে, তোমরা আমার মুখের রিয়াকশানটা দেখলেই বুঝতে পারবে মা কি জানি বলছিল, আর আমার এতটা মাথা গরম হয়েছে মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, অনেকটাই মাথাটা গরম হয়ে গিয়েছিলো। তো তারপরে দেখতে পারছো আর মনটা কীরকম হয়ে গিয়েছে, মাকে কি জানি বলছিলাম কথা, মা আমাকে কি একটা বলেছিল, আর আমার মনটা অনেকটাই খারাপ লেগেছিলো। তো মনটা খারাপ লাগাতে তো দেখতে পারছো এখানে কাজটা করছে, আর মাকে কিছু বলছিলাম আমি।
তো মা আমার সাথে কথা বলছিল, মায়ে কিন্তু আমাকে ভিডিওটা করে দিচ্ছিলো, তারপরে মা হাসাহাসি করছিল। তো দেখতেই পাচ্ছ আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ সবগুলো বাছা হয়ে গিয়েছে। তো মা এখন এসে সবগুলোকে সবগুলো এখন নিয়ে নিবে, এখনও ঘরে নিয়ে রাখে রেখে দেবে টেমাগুলোকে। তো মা যেগুলো রয়েছে সবগুলো মা ঢুকিয়ে নিয়েছিল। তো দেখতে পারছো। আর এখানে মাকে দেখাচ্ছিলাম তোমাদেরকে, মাকে আমার না অনেকটাই ভালো লাগে। আমাদের মাটা এত রাগ করে না, মানে আমরা রাগ করলেও মা এত রাগ করে না, যখন রাগ উঠে মা অনেকটাই রাগ উঠে, আর মা সবসময় রাগ করে না। তো দেখতে পাচ্ছ মাকে ভিডিও করছি বলে মা হাসাহাসি করছিল, বলছিল কি তুই মাত্রই মাথা গরম করেছিস, এখন আবার ভিডিও করছিস, হাসছিস, এইসবে বলছিল। তো তারপরে দেখতে পাচ্ছ মা তো এগুলো সব ভরিয়ে নিচ্ছে, তো এখন ঘরে নিয়ে রাখবে। তো আমার পুরো মানে কি বলবো কত টাইম ধরে যে এগুলো কাজ করছি, তো তার জন্য পুরো কোমরটা ব্যথা হয়ে গিয়েছে। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ তাও বাইরে বেরিয়েছিলাম, বাইরে বেরিয়ে এসে দেখি কি মা এখানে একটা গাছ লাগিয়েছে, তো উপরে দিয়ে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে চাং দিয়ে দিয়েছিল। তো তারপরে এখন ঘরের দিকে যাচ্ছে হাত মুখ ধুয়ে। তো দেখতে পাচ্ছ বিকালবেলার ভিডিও এগুলো, আমি আর ভিডিও করতে পারিনি বিকালবেলা। তো কাকু এসেছিলো, কাকুকে তোমাদের সাথে দেখাচ্ছিলাম, কাকু হাসছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।